জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে রমনা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মন্দিরের যে প্রথম সাধারণ সভায় সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আমাদের মতুয়াচার্য ব্যক্তিগণ সকলে, আমি নাম জানি না, আমার সকলে আমার সশ্রদ্ধের প্রণাম গ্রহণ করবেন। আমি আসছি লক্ষ্মীপুর জেলা থেকে। সেই লক্ষ্মীপুর জেলায় যেই মহাচার্য আমাদের এখানে ঠাকুরের নাম প্রচার করেছিল, গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে যিনি নাম প্রচার করেছিল, তার উনি হলো আমাদের ওই অঞ্চলের একমাত্র উপাস্য। আমরা মনে করি ওই অঞ্চলে যারা নাম প্রচার করে দিয়েছিল সে রাধাচরণ চক্রবর্তী, ওনাকে আমরা রাধা খাবা হিসেবে জানি। উনি আমাদের চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম এবং ত্রিপুরা অঞ্চলে তখনকার নাম প্রচার করেছিল। তখন আসলে নাম প্রচার করা ছিল অত্যন্ত দূর ব্যাপার, কারণ তখন আজ থেকে যদি আমরা একশো সত্তর আশি বছর চিন্তা করি, তখন মানুষের ছিল খাবারের অভাব, তখন মানুষের ছিল যাতায়াতের অভাব, হেঁটে হেঁটে পা পা করে তারা বিভিন্ন অঞ্চলে যেত, এরকম গাড়ি ঘোড়া ছিল না, মোবাইলের যুগ ছিল না। সবচেয়ে বড় ছিল খাবারের সমস্যা, কে তাকে খাওয়াবে নাম প্রচার করতে যেয়ে, কিন্তু তারপর নাম প্রচার করেছে। সেই জন্য আমাদের চাঁদপুর, নোয়াখালী এবং সুবর্ণচর এলাকায় আমাদের হাজার হাজার মতুয়া পরিবার গড়ে উঠেছে। আমাদের সেই সুবর্ণচর থেকে এসেছে আমাদের সুবর্ণচরের মন্দির কমিটির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি খগেন্দ্র মজুমদার সহ অনেকে, এবং চট্টগ্রাম নগর থেকে, মহানগরী থেকে আজকে আমরা একটা প্রতিনিধি দল এসেছি আপনাদের মাঝে, তারা চট্টগ্রামও চেষ্টা চালিয়ে যাচ্ছে। তা আমরা মনে করব ঠাকুরের নাম শুধু পশ্চিমাঞ্চলে নয়, আজকে যেন ঠাকুরের নাম আমাদের ঢাকার বুকে যেমন প্রচারিত হয়েছে, তেমনি ঢাকা থেকে শুরু করে সিলেট, আমাদের রাজশাহী এবং আমাদের একটি সুন্দর গুরুত্বপূর্ণ জায়গা হলো যেটা সৎসঙ্গ তার বলে গেছে যে সীতাকুণ্ড। কারণ সীতাকুণ্ডে আপনারা জানেন এটি একটি মহাতীর্থক্ষেত্র এবং জাতীয় তীর্থক্ষেত্র। ওখানে প্রতি বছর দুইটা অনুষ্ঠান হয়, শিব চতুর্দশী উপলক্ষে প্রায় বিশ লক্ষ মানুষের সমাগম হয়। তা আমরা গত সীতাকুণ্ডে গত দেড় বছরে দেড় বছরে আমরা তিনটে অনুষ্ঠান করেছি, সফলভাবে অনুষ্ঠান করছি এবং সীতাকুণ্ডের মানুষ খুব সুন্দরভাবে আমাদেরকে রিসিভ করেছে। আপনারা জেনে অত্যন্ত অভিজ্ঞ হবেন, আমরা গত শিব চতুর্দশী উপলক্ষে আমরা একটা প্যান্ডেল করেছি, এরকম একটা সুন্দর প্যান্ডেল করেছি। এই প্যান্ডেলে আমাদের ওখানকার সকল নেতৃবৃন্দ আমাদের প্যান্ডেল পরিদর্শন করছে এবং ওখানকার যখন এমপি সহ আই যখন ইয়া আসতেছে, উপজেলা চেয়ারম্যান আসছে, তখন আমাদেরকে ডাক দিছে যে মতুয়ারা কোথায়, তাদেরকে রিসিভ করার জন্য আমাদেরকে ডাক দিছে। অথচ ওখানে ছাব্বিশ থেকে সাতাশটা মন্দির কমিটি আছে, তাদেরকে স্মরণ করে নাই, বরং আমাদেরকে ডাক দিছে। এটা আমার এটা আমাদের জন্য বিশাল ব্যাপার। কারণ ওই মাইক থেকে শুধু চন্দ্রনাথের সে পাহাড় থেকে শুরু করে সারা সীতাকুণ্ডবাসী তখন শুনতে যে মতুয়া লোকজনকে আমাদেরকে স্মরণ করছে, এটা আমাদের গর্ব বিষয়। তা আমরা এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আজকে একটা ব্যানার এখানে উদ্বোধন করছি। আগামী পঁচিশ ছাব্বিশ সরি আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশে ফেব্রুয়ারি রোজ বুধ বৃহস্পতিবার শুক্রবার তিন দিন ব্যাপী সে মহামিলন মেলা হবে। সকলেই আপনাদের অবস্থান থেকে মহামেলা অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। সাথে সাথে এই মন্দিরকে আমি একটু ছোট্ট একটা প্রস্তাবনা দেব, যেহেতু এটা একটি আমরা জাতীয় মন্দির হিসাবে ঘোষণা করতে চাই, তাই প্রত্যেকটি এলাকা থেকে যেসব মন্দির আছে, অন্তত হরিচাঁদ ঠাকুরের মন্দিরকে অন্তত কমপক্ষে প্রত্যেকটা মন্দির থেকে পাঁচজন করে সদস্য আপনারা নির্বাচিত করবেন এবং ওদেরকে আমরা যদি মাসিক যদি আমরা যদি একশো টাকা চাঁদা করে দেই, তাহলে আমাদের অন্তত প্রত্যেকটা মধ্যে পাঁচজন করে হলো সর্বনিম্ন আমাদের দুই হাজার দুই হাজার হবে এবং মাসে আমাদের দুই লাখ টাকা আমরা পাবো। তাহলে টাকার অবশ্য দরকার আছে। অতএব প্রত্যেকটা মন্দিরের কমিটির লোকজনকে আপনারা ঢাকায় সম্মুক্ত করবেন, এটা আমার প্রস্তাবনা থাকবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিবল।
ধন্যবাদ শ্রদ্ধেয় অজয় মজুমদারকে তার বিভিন্নমুখী পরিকল্পনা এবং কর্মসূচি এখানে পেশ করার জন্য।